আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ক্লিক করে ভিউজ এনে দেন, এই কারণে আজকে আমার 1K views ডান। এই খুশিতে আপনাদের জন্য সুন্দর একটি ম্যাপ মোড নিয়ে আসলাম, যেটা আপনারা কুয়াশা অ্যাড করে দেওয়া হয়েছে এই ম্যাপে। এটাতে খেললে আপনারা একটু দূরে গেলে কুয়াশা পাবেন। তো এটা মূলত শীতকালের জন্য বেস্ট হবে, এটা শীতকালে অ্যাড করে দেওয়া হয়েছে। দেখেন পাশে মোবাইলের দোকান আর ছোটোখাটো চার দোকান দিয়ে ভরা। এই ম্যাপ মোডটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে যাই লাগুক, কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমার 1K ভিউসের জন্য আমি এই তো সুন্দর একটা ম্যাপ উপহার দিলাম। তো হ্যাঁ গাইস, আমার 1K subscribers হলে কত বড় একটা উপহার দেব তা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর যদি 1K like হয় তাহলে মিডিয়াম উপহার দেব। মিডিয়ামটা মানে এইটার উপরে যেটা সেটা, আর সাবস্ক্রাইব হলে তার উপরেরটা। এইটাতে আপনারা পাচ্ছেন ভাঙাচুরা রাস্তা, দেখেন। তো এটা মূলত আপনারা রংপুর টু বগুড়ার মতো ফিল পাবেন। আর এটা কিন্তু একটু দূরে গেলেই কুয়াশা পাবেন। আর ম্যাপ মোডের ভিডিও আমি বেশ বড় করতে চাই না। আর এই যে ওবিবিটা আমি ইউজ করতেছি বর্তমানে, ওই পাশে তো দেখতেছেন কত ট্রাফিক। এই ওবিবিটা যদি খেলতে চান অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন গ্রাফিক্স ওবিবি নামে। গ্রাফিক্স ওবিবি দুইটা থাকবে, একটা থাকবে 1, একটা থাকবে 2। যেটা থাকবে গ্রাফিক্স ওবিবি নাম্বার 2, বাস ওইটা ডাউনলোড করে খেলবেন, ওইটা মূলত এই ওবিবি। আর যেটা গ্রাফিক্স নাম্বার 1, ওইটা আরেকটু সুন্দর, ওইটাতে গ্যারেজও আছে। এটা কিন্তু কোনো গ্যারেজ নাই, কোনো বাস মোড দিবে না আপনাকে, শুধু ওবিবি। আর ওটাতে বাস মোড, একটা লাল সবুজ বাস আর সাথে আপনার গ্যারেজ ফ্রি।
এমন কোন বেবি দিছি আমি।
তো যাই হোক, ভিডিও বড় করতে চাই না। আর একটা জিনিস তো দেখানো বাকি আছে, এই আকাশটা দেখেন একদম আসলের মতো, আর গাছপালা সব তো দেখলেনই। তো ভিডিও বড় করতে চাই না, আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।